হাদিস পড়ছো, আবার কোন হাদিসটা?
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
অর্থ কি?
যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত।
তাদের অন্তর্ভুক্ত। এখন তুমি মাদ্রাসা ছাত্র হয়ে, ঠিক আছে, তুমি মাদ্রাসায় পড়াশোনা করো বা তুমি কোরআন হাদিস বুঝো, ঠিক না? এখন কোরআন হাদিস বুঝে যদি চুলের কাটিংটা দাও মেসির কাটিং, তো মেসি মনে হয় বিনা হিসেবে কি জান্নাতি, কোরআনটা বন্ধ। তাহলে এখন তোমার চুলের কাটিং যদি মেসি হয়, তোমার চুলের কাটিং যদি রোনালদো হয়, চতুর্দিক দিয়ে কি কত সুন্দর করে ছাড়ছে দেখছো? দেখলে বোঝা যায়? হ্যাঁ, ওর মাথাটা দেখলে বোঝা যাবো? তাহলে বোঝা যাবো না। তো এখন সাইড দিয়ে নাই, মানে টুপি দিয়ে যেটুক ঢাকা অতটুক চুল বড় বড়, আর সাইড দিয়ে কি একদম চান্দু। তো তাহলে এই যদি হয় অবস্থা, আমি কি ধরো তোমরা এখানে দুইজন হাফেজ আছো, তাই না? তুমি একজন আর ও একজন, তাহলে দুইজন হাফেজ এখানে ক্লাসে বসে আসো। তোমার চুলের কাটিং যদি মেসির মতো হয়, তাহলে তুমি মেসি কি বিনা হিসেবে জান্নাতি নাকি? নাউজুবিল্লাহ। কি ও কি মুশরিক না?
না।
হ্যাঁ, অগ্নি পূজারী মাজুসি না ওরা? আর কি মুসলিম? তোমরা তো হিন্দু আর মুসলমান বোঝো। হিন্দু বলতে কোনো শব্দ কোরআন হাদিসে নাই, আছে কি খ্রিস্টান আর ইহুদি, তাই না? তো এই যে খ্রিস্টান ইহুদি, এরা কি মুসলমান? এরা জান্নাতে যাবে? যে মেসি কি আল্লাহকে মানে? তাহলে মেসির গেঞ্জি কি আমি গায়ে দিতে পারি? হ্যাঁ, যে আল্লাহকেই মানে না, যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকারই করে না, যে আল্লাহর বিরোধী কাজ করে, মানে কি, মানে যে আগুনকে আল্লাহ মানে, যে গাছকে আল্লাহ মানে, যে আগুনের পূজা করে, গাছের পূজা করে, পাথরের পূজা করে, তাহলে ওই ব্যক্তিকে আমার আইডল হিসেবে মানা, তাহলে ওই হাদিস অনুযায়ী কি হয়ে যায়? মা আবার কো,
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
তুমি কত দিই,
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
অর্থ কি
যে ব্যক্তি
যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের।
তুমি বলো। তা সাদৃশ্য মানে কি? ও যেভাবে কাপড় পরে আমি ওইভাবে কাপড় পরি, ও যেভাবে কি করে চুল কাটে ওইভাবে আমি চুল কাটি। মানে ওর ছবিও লাগেন যে তুমি মাদ্রাসা ছাত্র হয়ে যদি পড়ো বা তুমি যদি নিজেকে দাবি করো যে তোমার ওই আয়াতটা কি যাবে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আছে না কোরআনে? কোন সূরা? সূরা হাশর। তোমাদের জন্য উত্তম আদর্শ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি কাটিং তোমাকে দিতে হবে। তা থুয়ে যদি তুমি মেসির কাটিং দাও, তাহলে তুমিও মেসির সাথে বিনা হিসেবে কই যাবা? জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? তাহলে এবার বলো চুল কার কাটিং দেবা?
সুন্নতি কাটিং দিতে হবে। তাহলে চুলের কাটিংটা কখনোই কি অমুসলিমের সাদৃশ্য হওয়া যাবে না। আমার প্যান্টটা কখনোই অমুসলিমের সাদৃশ্য হবে না। কথা কি বোঝা গেল? তাহলে আমি কি করে একজন মুসলমানের বাচ্চা হয়ে মেসির সাদৃশ্য অবলম্বন করতে পারি? এটা হয় কি করে সম্ভব? চুল ঠিক করবারও কি চুল এইভাবে থাকবো না ঠিক করবা? বলো, জীবনে আরো এরকম কাটিং দেবা তোমরা? তাহলে তোমাদেরকে জোর করে ধরে যখন চুল ঠিক করে দেওয়ার লাগে বা চুল মেশিন মারি দিতে হয়, তাহলে তো এটা খুব কষ্টদায়ক। তোমাকে কেন জোর করে দেব? তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী। সেনাবাহিনী কাটিং দেয় দেখো না, চতুর্পাশে কি সমান হয়? বাবরি রাখবা, নাহলে চতুর্পাশে কি সমান, এক আঙ্গুল করে কাটো চতুর্পাশে, একদিক দিয়ে একদম চান্দু বানাইয়া আরেক দিক দিয়ে চুল লম্বা রাখবা, এটা কাঞ্জা করা, এটা হাদিসের সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, অভিশাপ করেছেন। এগুলো করবারও মনে যেন থাকে, মনে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে অমুসলিমের অনুসরণ থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তারা আমাদের অনুসরণ করবে, আমরা কেন তাদের অনুসরণ করব? এটা হতেই পারে না।